শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হতে পারে এমন কথা বলেছেন একজন মন্ত্রী ইসলামের আলোকে এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখেন দেখুন আমরা দেখেছি গত রমজান মাসে শিক্ষা প্রতিষ্ঠান অক্ষেত্রে খোলা ছিল এবং শিক্ষা প্রতিষ্ঠান যখন রমজান মাসে বিশেষ করে স্কুল কলেজ আরও স্পেসিফিকলি বললে স্কুল যখন খোলা থাকে তখন স্কুলের শিক্ষার্থীদের জন্য মাসে রোজা রাখাটা কষ্টসাধ্য হয় রোজা রাখা কঠিন হয় অনেকে রোজা রাখতে চাইলেও তার দ্বারা রাখা সম্ভব হয় না বা রাখতে পারে না তো আমাদের এই বিষয়গুলো খুব গুরুত্বের সাথে দেখতে হবে যে আমাদের জাতিগত শিক্ষা আপনার জাগতিক শিক্ষাটাই কি একমাত্র যথেষ্ট নাকি জাগতিক শিক্ষার পাশাপাশি আমাদের নৈতিক শিক্ষারও প্রয়োজন আছে দেশের সাধারণ মানুষের যে ধ্যান ধারণা সাধারণ মানুষের যে বিশ্বাস সাধারণ মানুষের যে জীবনাচার সেটাকে বিশ্লেষণ করলে কি মনে হয় দেশের মানুষ শুধুমাত্র জাতি আপনার জাগতিক শিক্ষাই চায় নাকি দিনই ধর্মীয় মূল্যবোধ যেন থাকে নৈতিক শিক্ষা যেন থাকে সেটাও মানুষ চায় এদেশে মানুষের জীবন আচারের দিকে তাকালের দিনের আনন্দ পরিষ্কার আমরা সবসময় বলি বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ সেটা মুসলমান হোক হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক সব ধরনের মানব ধর্মপ্রাণ প্রত্যেকটা ধর্মের মানুষ চায় তার ধর্মের বিধিবিধানগুলো মেনে চলার ন্যূনতম চেষ্টা করতে তার সন্তানরা সেই দীক্ষায় দীক্ষিত হোক এটা চায় অতএব মানুষের চাওয়ার প্রতি শ্রদ্ধা থাকা দরকার তবে শুক্রবার আমি যতটুকু শুনেছি যে শিক্ষা শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হবে এই সিদ্ধান্ত হয়নি বা এরকম কথা বলা হয়নি তবে সমগ্রত শিক্ষামন্ত্রী বলেছেন যে প্রয়োজন হলে শুক্রবারও শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখবেন এটা একটা ইঙ্গিত দিয়েছেন তো আমরা সংশ্লিষ্ট মহলকে অবশ্যই বলবো যে শুক্রবার কোনোভাবেই যেন শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা না হয় কারণ আমাদের শিক্ষার্থীদের সপ্তাহে একটি দিন অন্তত দিনই শিক্ষা পাওয়ার দিনই পরিবেশে যাওয়ার যে সুযোগ আছে সেই সুযোগটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের যে তরুণদের অনেকে যে বখাটেপণা তাদের মধ্যে অনেকে যে বিপদগামীতার পথে চলে যাচ্ছে কিশোর গ্যাংয়ের মতো সমস্যা তৈরি হচ্ছে এই সমস্যাগুলো আমরা প্রকট আকার ধারণ করবে তাছাড়া এটা মানুষের চাওয়া পাওয়ারও পরিপন্থী হ্যাঁ এটা ঠিক যে মাননীয় মন্ত্রী যে দৃষ্টিকোণ থেকে বলেছেন গরমের দিনগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল পড়ালেখা পিছিয়ে গেছে ছেলেদের বাচ্চাদের তো সেটাকে পুষিয়ে নেওয়ার জন্য বিকল্প চিন্তা করতে হবে তো সেটার জন্য শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলার যেমন অপশন আছে হ্যাঁ আপনার পাঠদানের যে সময়সীমা সেটা দীর্ঘায়িত করা বড়ো করার অপশন আছে পৃথিবীর অনেক দেশে ভোরবেলা থেকে মা স্কুল কলেজগুলো মাদ্রাসাগুলো খুলে ফেলে ভোর থেকে তো আমরা যদি সকালে ভোরে খুলি তাহলে সেক্ষেত্রে লাভ হবে একে তো সকালের আবহাওয়াটা অনেক ভালো থাকে খুব বেশি আপনার স্ট্রাগল করতে হয় না এটা আমি স্কুলে যেতে দিয়ে দ্বিতীয়ত হলো যে আমাদের যে একটা বদ অভ্যাস হয়ে গেছে গোটা দেশে মানুষের সেটা হলো রাতে তাড়াতাড়ি না ঘুমিয়ে দেরিতে ঘুমা যখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুব আর্লি মর্নিং চালু হবে ক্লাসগুলো যখন এদিকে আগায় আনা হবে তখন মানুষ এমনিতেই চাপে পড়ে রাতে তাড়াতাড়ি ঘুমাবে এবং সেটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো সব দিক থেকে ভালো সকালবেলা মানুষ যে আপনার ফ্রেশনেস অনুভব করে এটা অন্য কোনো সময় অনুভব করে না অতএব শিক্ষা প্রতিষ্ঠান যদি কোনো কারণে দেখা যায় যে পড়ালেখা পিছিয়ে আছে সেটাকে রিকভার করা দরকার তাহলে তার আরও অনেক বিকল্প আছে কিন্তু কোনো অবস্থাতে জুমার দিমে হাত দেওয়া ঠিক হবে না ইসলামের সৌন্দর্যগুলোর একটা হলো জুমার ডিম জুমা শব্দ অর্থের মধ্যেই সেই জিনিসটা লুকায়িত আছে অর্থাৎ একত্র করে যে দিনটি মানুষকে একটা মহল্লার অনেকগুলো মানুষ বা কয়েকটা ছোটো ছোটো মহল্লার অনেকগুলো মানুষ জুমার দিন সমবেত হয় সামাজিক একটা বন্ধন সম্প্রীতি তৈরি হয় জুমার মসজিদ থেকে সাধারণত মানুষকে ভালো কাজের নির্দেশ দেওয়া হয় সৎ কাজের আদেশ দেওয়া হয় অসৎ কাজ থেকে বাধা প্রদান করা হয় এ সমাজ থেকে যৌতুক নির্মূলের পেছনে বা যৌতুক যতটা কমেছে এর পেছনে সবচেয়ে বড়ো অবদান হলো জুমার মেম্বরগুলোর ওলামা মসজিদগুলো থেকে মাহফিলগুলো থেকে উঠা আওয়াজের যার কারণে সমাজের এই অনাচার নিয়ন্ত্রণে এসছে এবং মাদক যতটুকু নিয়ন্ত্রণে আছে এর জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের যে ক্রেডিট আছে এর পাশাপাশি ওলামা একরম ক্রেডিটকে অস্বীকার করার কোনো সুযোগ নেই মসজিদের মিম্বর থেকে কথা শুনে কেউ কখনো খারাপ হয়েছে এই নজির পাওয়া যাবে না কিন্তু মসজিদের মিম্বর থেকে কথা শুনে জীবন পরিবর্তন করে ভালো হয়েছে এরকম নজির শত শত হাজার অতএব আমাদের সন্তানদের শিক্ষার নামে যদি শুক্রবারের জুমার দিনের যে তাদের সুযোগ নৈতিক শিক্ষা লাভের সুযোগ সেটা থেকে বঞ্চিত করা হয় সেটা আমার মনে হয় না এটা যথোপযুক্ত কোনো সিদ্ধান্ত এবার দেশে কোনো সাধারণ মানুষ এটাকে ভালোভাবে নিবে অবাক লাগে আমাদের দেশের কিছু মানুষ যারা ইসলামের ব্যাপারে যাদের বিদ্বেষ আছে তারা সবসময় খুটি খুঁটিয়ে এই ইস্যুগুলোকে সামনে নিয়ে আসে এবং অহেতুকভাবে এইগুলোকে আলোচনা করে জুমার দিনের প্রাসঙ্গিকতা বা এই জাতীয় বিষয়গুলোকে তারা অস্বীকার করার চেষ্টা করে তারা ইউরোপ আমেরিকার দৃষ্টান্ত দেয় ইউরোপ আমেরিকাতে সাপ্তাহিক ছুটি রবিবার কি কারণে রবিবার কারণ তাদের দেশে তাদের সমাজে বেশিরভাগ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ার কারণে তাদের ধর্মীয় সাপ্তাহিক গুরুত্বপূর্ণ দিবস হলো রবিবার সেই জন্য তারা রবিবার ছুটি করেছে তাহলে একই যুক্তিতে যেখানে মুসলমান বেশি সেখানে ধর্মীয় বিবেচনাতেই জুমার দিন এই ছুটিটাকে সর্বোত্তমভাবে মানা উচিত আলহামদুলিল্লাহ জমার দিনের ছুটি নিয়ে আলোচনা নেয় সেটা আমাদের দেশে আছে আল্লাহ আদায় করি আমরা করতে পারছি কিন্তু সেই সাথে শিক্ষা প্রতিষ্ঠানে যেন এরকম কোনো সিদ্ধান্ত না আসে যে শিক্ষার্থীরা শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হয় যদি হয় তাহলে সেটা খুবই দুঃখজনক হবে বেদনাদায়ক হবে এবং আমার মনে হয় না যে এটাকে কেউই ভালোভাবে নিবে হিসাবে দৃষ্টিকোণ থেকে এটা কোনো প্রশংসনীয় উদ্যোগ হবে না আমি আবার বলছি যে জাগতিক শিক্ষার চাইতে আমাদের সন্তানদের নৈতিক শিক্ষার প্রয়োজন কোনো অংশে কম নয় এটা এদেশের ধর্মপ্রাণ মানুষের প্রত্যেকটা মানুষেরই কম বেশি চাওয়া যে তার সন্তান যেন স্বধর্মে শিক্ষায় দীক্ষায় দীক্ষিত হয় শিক্ষিত হয় আমরা সকলে জানি একজন ব্যক্তি সর্বোচ্চ চারটি বিবাহ করতে পারে কেউ যদি চারটির অতিরিক্ত বিবাহ করে তাহলে কী ধরনের গুণা করবো তিনি কবিরা গুণা করেছেন এবং জেনায় রিক্ত হয়েছেন এই বিষয়টি এখানে বলা যাবে কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাঙ্কাহুমা ত্বা ওয়া লাকুম মিনান নিসাঈ বাছনা ওয়া থালাসা একজন পুরুষ সর্বোচ্চ চারটি পর্যন্ত করার অনুমতি রয়েছে এক সঙ্গে 4 জন স্ত্রী তার থাকতে পারে এক সঙ্গে চারজনের অধিক যদি কেউ বিয়ে করেন তাহলে তার পঞ্চম থেকে নিয়ে পরবর্তী সকল বিবাহগুলোই অবৈধ এবং বাতিল বিবাহের হিসাবে গণ্য হয় যার কারণে সেগুলো বিবাহ নয় বরং সেগুলো জেনা এবং ব্যভিচার বলতে প্রকৃতপক্ষে হবে এবং সে বিয়ে বিশ্বজিত হবে না অতএব চারের অধিক বিবাহ যদি কেউ করেন একই সঙ্গে চারজনের বেশি স্ত্রী রাখেন সেটা শুধু হারাম হবে তাই নয় এবং ওই বিয়েগুলো বিয়েই না ওইগুলো অটোমেটিক আপনার জেনা এবং ব্যবচার হিসাবে ধর্তব্য হবে প্রথম চারটা সেগুলো শুধুমাত্র বৈধ বিবাহ হিসাবে বিবেচিত থাকবে আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে জানাজার নামাজের পর হাত তুলে দোয়া করা কি যায়জ জানাজার নামাজের পর আর কোনো দোয়া নেই জানাজার নামাজটাই একটি দোয়া তবে মৃত ব্যক্তির কবর দাফন করার পর কেবলামুখী হয়ে তার জন্য প্রত্যেকে যার যার মতো দোয়া করা শুন না তবে জানাজার পরে আলাদা কোনো দোয়ার অপশন নেই হাদিসের আলোকে আমি একটা জব করি যেখানে সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত হাফ প্যান্ট পরে থাকতে হয় এটাই নাকি জবের নিয়ম আমার করণীয় কি যদি আপনার সতর মুক্ত করে থাকতে হয় ওনাদের সামনে তাহলে সেক্ষেত্রে আপনি এই জব ছেড়ে অন্য কোনো কাজ করার চেষ্টা করবেন তারপরও আপনি সতর ঢাকার যে বিষয়টা আছে সেই গুরুত্বটা আপনি অনুধাবন করার চেষ্টা করবেন আল্লাহ আপনাকে সেই তৌফিক দান করুন